আসসালামু আলাইকুম। আমার কাছে সবেদা ফলটি ছাদ বাগানের জন্য আদর্শ একটি ফল। সবেদা গাছ থেকে ছাদ বাগানে খুবই অল্প যত্নে অনেক বেশি ফল পাওয়া যায়। সফেদা একটি পুষ্টিমান সমৃদ্ধ, অত্যন্ত মিষ্টি, সুস্বাদু ও সুন্দর গন্ধযুক্ত একটি ফল। এটিকে প্রাকৃতিক পুষ্টির দোকানঘরও বলা হয়। এই ফলে থাকা ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস হাড়ের গঠনকেও মজবুত করে। হঠাৎ করে সর্দি কাশি হলেও ওষুধের বিকল্প হিসেবে সফেদা খেতে পারবেন। সফেদায় আছে প্রচুর পরিমাণে গ্লুকোজ। এই গ্লুকোজ শরীরের শক্তি যোগাতে সহায়তা করে। আমার ছাদ বাগানে দুটি সবেদা ফলের গাছ আছে। ছাদ বাগানে সফেদা গাছে বলতে গেলে তেমন কোনো যত্নের প্রয়োজনই হয় না। ছাদ বাগানের সবেদা গাছগুলোতে মিলিবাগ ছাড়া অন্য কোনো রোগ পোকার আক্রমণই হয় না। জৈব সার মিশ্রিত মাটি তৈরি করে একটি বড় টবে সবেদা গাছ রোপণ করলে তেমন কোনো যত্নের প্রয়োজন পড়ে না। প্রতি মাসে একবার সবেদা গাছের মাটিতে তরল জৈব সার দিতে পারেন, এতে করে গাছটিতে সকল ধরনের চাহিদা পূরণ হবে। কিভাবে বিভিন্ন ধরনের তরল জৈব সার তৈরি করবেন তা আমার চ্যানেলের প্লেলিস্টে খুঁজলেই পাবেন। ছাদ বাগানে সবেদা গাছ অবশ্যই রোদে রাখতে হবে এবং নিয়মিত পানি দিতে হবে। ছাদ বাগানে সবেদা ফল গাছের ফলন ভালো হওয়ার কারণে আমার ইচ্ছা আছে আমার ছাদ বাগানে আরও অনেকগুলো সবেদা ফল গাছ লাগাবো। আপনারাও চাইলে ছাদে দুটি সবেদা গাছ লাগিয়ে সারা বছর সবেদার চাহিদা পূরণ করতে পারেন। সবেদা গাছে যদি মিলিবাগের আক্রমণ হয়, সেই ক্ষেত্রে আপনারা এক লিটার পানিতে এক চামচ ডিটারজেন্ট পাউডার মিশ্রিত করে সেই পানি স্প্রে করতে পারেন। আমি আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছেই জৈব পদ্ধতিতে যত্ন নেওয়ার চেষ্টা করি, কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করি না। আবার যে কোনো সমস্যার ক্ষেত্রেও আমি জৈব পদ্ধতিতেই সমস্যার সমাধান করার চেষ্টা করি, কোনো রকম রাসায়নিক কীটনাশকও ব্যবহার করি না। সবেদা ফল অত্যন্ত মিষ্টি হওয়ায় এই ফলে রাতের বেলা বাদুড়ের আক্রমণ হয়, সেই জন্য আমি আমার সবেদা ফলগুলোতে পলিব্যাগ করে দিয়েছি। ছাদে অবশ্যই একটি সবেদা গাছ লাগান, তবেই সবেদা গাছের গুরুত্ব বুঝবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।